জনাবের জয় হোক জাহাপনা।
আব্দুল জিয়াদ, এই মুহূর্তে উজানের চরে যেতে হবে।
জনাব
উজান চরের প্রজাদের কাজ থেকে রাজকর আদায় করে আনতে হবে এবং রাজকর না দিলে রাজকর্য শূন্য হয়ে যাবে। তাই তো আমার আদেশ, সম্মানের সঙ্গে প্রজা মহলে গিয়ে আদর স্নেহ ভালোবাসা দিয়ে আমার প্রজাদের কাছ থেকে রাজকর আদায় করতে হবে।
গাছটা কি মা ভাই আলি যায়। আমি বলছিলাম কি, ওই উজানে গায়ে কি আমি একাই যাব জনাব?
আব্দুল জিয়াদ, আমার বিশ্বস্ত কর্মচারী গোল মামুনিকে তোমার সঙ্গে নিয়ে যেতে পারো।
আলবাত আলবাত জনাব আলবাত, আপনার দরবারের, আপনার প্রাসাদের, আপনার দেহরক্ষী ওই গোল মাহমুদকে পেলে আমি বেশ ভালো মনে করি জান।
এই কে আছিস? গোল মামুনিকে পাঠিয়ে দে।
আসসালামু আলাইকুম জাহাপনা। আসসালামু আলাইকুম।
এ বন্ধু গোল মাহমুদ, আজ হতে তোকে আর এই দরবারে থাকতে হবে না।
বলুন হুজুর।
নবাবের আদেশ মোতাবেক ওরে বান্দা, তোকে যেতে হবে আমার সঙ্গে নজরানা করার জন্য ওই উজান গায়ে বান্দার সালামে দরবারে রইল জনাব, দরবারে রইল, দরবারে রইল।
যাবার পূর্বে আমি তোমাকে একটি আদেশ করব। উজান চরে যেতে যেতে যেখানে প্রজাদের সমাবত দেখবেন সেখানে আমার আদেশ জানিয়ে দিতে হবে। যদি আমার রাজ্যের মাঝে কেউ অন্যায় করে আমার বিচারে আমি তার একটি হাত কেটে দেব। আর যদি কেউ কোনো নারী জাতির উপরে দৃষ্টি দেয় তাহলে বিনা বিচারে আমি তার গাড় থেকে মাথাটা আলাদা করে দেব।
আপনার জবান মেরা স্মরণ থাকবে জনাব, স্মরণ থাকবে। বান্দা চল, আজ এই মুহূর্তে আমরা চলে যাব ওই প্রজা মহলে।
বলুন বড় হুজুর। তাই চলুন বড় হুজুর।
হে মেহেরবানি খোদা,
চাচা যান, চাচা যান, চাচা যান, আপনি ভাইজানকে কোথায় পাঠালেন?
অজান
ভাইজানের চোখে মুখে আমি দেখতে পাচ্ছি লাভার চোখে আগুন।
চাচা জানে ভাইজানকে আপনি কোথায় পাঠালেন?
নফেল, উজান চরে প্রজা মহলে খাজনা আদায় করতে পাঠিয়েছি। একই বললে নফেল, আব্দুল্লাহ জিয়াদের চোখে মুখে আগুন, এ যে আমি কিছুই ভেবে স্থির করতে পারছি না। বলো নফেল, আমি কি ভুল করেছি না ন্যায় করেছি?
চাচা যান, আপনার অনুমতি পেলে এই মুহূর্তে আমি সত্যবেগ ধারণ করে আমি ভাইজানের পিছনে আমি ওখানে চলে চলে যাব। আমি দেখব মাথায় হাতে বলে।
আমার এই দক্ষিণ চরে জায়গা দিলাম, সেখানে থাকবে। আর যদি আমি কোনো চালাকি করি, কোনো ষড়যন্ত্র করি, আমার রাজ্যে অশান্তির আগুন জ্বালাতে চাও, তাহলে যদি আশ্রয় তো দূরের কথা, তোমাকে আমার কঠিন শাস্তি ভোগ করতে হবে।
যাব না। খোদা তাআলার মেহেরবানিতে আপনার রাজ্যে এসে পৌঁছেছি। শুনেছিলাম আপনি কিনানের ভাগ্য দাদা ইবনে আজিজ, আপনি কাউকে নিত্য হস্তে ফিরিয়ে দেন না। তাই তো যখন আপনার কাছে এসে আমি আশ্রয় পেয়েছি, আমি আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করি। হে মেহেরবানি খোদা তাআলা, কিনানের ভাগ্য দাতা ইবনে থেকে আমি যাব না। সালাম, আসি।
হে মেহেরবানি খোদা, তোমার অশেষ মেহেরবানিতে আমার রাজ্যে লাখ কোটি প্রজা দিয়েছ। আমি যেন পারি আমার প্রজাদের সেবায় নিজেকে বিলিয়ে দিতে এবং প্রজাদের সুখে আমি সুখী হতে চাই, প্রজাদের দুঃখে আমি দুঃখী হতে চাই। যদি আমার প্রজা মহলে কেউ অশান্তির আগুন চালাতে চেষ্টা করে, তাহলে আব্দুল্লাহ আজিজের হাত থেকে সে কোনোদিন রেহাই পাবে না।
এ বান্দা, নবাব সাহেব আদেশ দিয়েছে এই দেশ থেকে নবাবের নজরানা আদায় করতে।
বলুন বড় হুজুর।
তাই তো প্রজা মহলে এসেছি নজরানা আদায় করতে, একটা ব্যক্তিকেও দেখতে পাচ্ছি না। তাহলে কি নজরানা আদায় বাদ দিয়ে রিক্ত হস্তে ফিরে যাব রে বান্দা?
তাই চলুন বড় হুজুর।
খামাশ বিয়াদব,
হ্যাঁ হ্যাঁ, আমরা খাজনা আদায় করে যাব বড় হুজুর।
ছলে বলে কৌশলে যে করে হোক না কেন নজরানা আমাকে আদায় করতেই হবে।
এ বান্দা গুল মাহমুদ, তাকিয়ে দেখ, এক ঝাঁক উন্মুক্ত ছুরা আর ছুরি ছোটাছুটি করছে।
হ্যাঁ বলুন বড় হুজুর।
আমার মনে হয় ওরা এ গা ত্যাগ করে অন্য কোথাও পালিয়ে যাচ্ছে। কিন্তু না, পালিয়ে যাবে কোথায়? এই মুহূর্তে এক কাজ কর বান্দা, ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দে, আগুন দাউ দাউ করে জ্বলবে, ওরা আহত পাখির মতো ছটফট করবে।
কি করবো বড় হুজুর?
প্রয়োজন হলে ওদের বাচ্চাদেরকে ওই আগুনে ধরে ছুঁড়ে পুড়িয়ে মারা চাই।
ঠিক আছে বড় হুজুর,
তারপর যেখানে দেখবি সুন্দরী আওরাত,
বলুন বড় হুজুর।
জ্বালা আগুন।
ঠিক আছে বড় হুজুর, আমি তাই করছি।
জ্বলছে আগুন, আরো জ্বলবে গুল মাহমুদ। আগুন জ্বালা, জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়। এ বান্ধব, এই মুহূর্তে চল, আমরা চলে যাব ওই দক্ষিণ।
হ্যাঁ বলুন বড় হুজুর।
কি করে দেব খুদা? কে
এই, আমি আব্দুল্লাহ জিহাদ নবাবের আদেশ মোতাবেক ছুটে এসেছি। এই মুহূর্তে জীবনে বাঁচতে চাইলে দে দে ফরিয়াদি, আমার হস্তে নজরানা দে।
হুজুর, আজ কয়েকদিন যাবৎ ঘরে এক মুঠো অন্ন নেই।
আচ্ছা,
ছোট বোনটা ক্ষুধার জন্য ছটফট করছে, তার মুখে এক মুঠো ভাত দিতে পারিনি।
উজানচরের প্রজা সাধারণ শর্ট জালিয়াত মিথ্যাবাদী। আমি দেখতে পাচ্ছি সুজলা শস্য শ্যামলায় ফসল আদি ওদের গোলা ভরে ফেলেছে। আর বলছে ওদের খাবার বলতে কোনো কিছু নেই। না ফরিয়াদি, জীবনে বাঁচতে চাইলে এই মুহূর্তে নজরানা দে।
হুজুর, অনাবিল বৃষ্টিতে আমাদের ফসলাদি নষ্ট হয়ে গেছে।
কে বললে?
আমাকে কয়েকটি দিন সময় দিন, আমাদের ফসলাদি ভালো হলে আমরা কর দিয়ে দেব, তা না হলে কেমন করে ভাই।
ঠিক আছে, এই মুহূর্তে তোর কর আমি মওকুফ করে দিচ্ছি। পিয়াদা।
সোনালি, পানি পানি পানি।
ভাইজান, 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 এত পানের ভাইজান, ভাইজান, আপনার কি হয়েছে ভাইজান?
সোনালি, আমি করে দিতে পারিনি বলে
ভাইজান,
এই লোক আমাকে
এ ফরিয়াদি,
চাবুকের পরে চাবুক মেরেছে।
ভাইজান, এ কি বলছেন ভাইজান?
ফরিয়াদি, এ নারী,
আমরা কর দিতে পারিনি বলে তাই তোমাকে এভাবে আঘাত করিল।
এ ফরিয়াদি, এ নারী কোন হয়?
হুজুর, আমার একমাত্র ছোট বোন।
ছোট বোন, সুবহানাল্লাহ। হ্যাঁ, তোহারা ছোট ভগ্নি আছে। ঠিক है, ঠিক है ফরিয়াদি, তোহারা নজরানা আর দিতে হবে না, আমি সব মাফ করে দিলাম।
কারণ
কারণ একটা মাত্র রাত এই ভরা যৌবন দোলা থোড়া থোড়া ওই নারীকে তুলে নিয়ে যাবো মেরে হারে।
ভাইজান,
ভাইজান ওখানে নয়, এদিকে। এ ফরিয়াদি,
ভাইজান,
সোনালি,
দে তোর ভগ্নিকে আমার হাতে তুলে দে।
না না না,
একটা মাত্র রাত, একটা মাত্র রাত বাসর করার পর ফিরে আসবে তোর এই বাসভবনে।
না ভাইজান, আমি
সোনালি,
এ বান্দা, ওই ফরিয়াদিকে ধর, এই
আমাকে বাঁচাও ভাইজান।
না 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 না,
মুহূর্তে ওই আওরতটাকে তুলে নিয়ে যাব আমার খাস কামরায়। এসো এসো বলছি।
সোনালি, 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 এবার সোনালি কেন নিয়ে গেছে? সোনালি, সোনালি, আমি আসছি।
মোর নয়নে লেগে গেছে রূপের নেশা, তাই তুলে এনেছি রূপ তোর পিতা বস্ত্রে গোলাপে মাফিক আওরাত গ্রাম্য বন ফুল। আজ আমি হৃদয় ভরে ওই রমণীর যৌবন সুধা পান করব, তারপর যদি নজরানা করতে হয় আমি তাই করব। তাই হায় রে বান্দা মাহমুদ,
হ্যাঁ বলুন বড় হুজুর।
যা এই মুহূর্তে এই আওরাতটাকে নিয়ে আয় বান্দা।
ঠিক আছে বড় হুজুর, তাই যাচ্ছি। চলাই বলছি, চলাই, চলা চলা, ডেকে নিয়ে এসেছি বড়।
না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি যাব না। আহ,
দাঁড়াও, এই মুহূর্তে স্থান হতে তুমি কোথাও যেতে পারবে না পিয়ারি।
আপনার দোহাই লাগে, আমাকে আমার ঘরে ফিরে যেতে দিন।
হ্যাঁ, ঘরে ফিরে যাবে, তবে কিছুক্ষণ পরেই তুমি তোমার নিজ ঘরে ফিরে যাবে পিয়ারি। তোমার রূপ আর যৌবন আমাকে দিশারা মাতাল করে তুলেছে, তাই তো আজ এই মুহূর্তে আমি তোমার রূপ সুধা পান করতে চাই।
না, না,
হে বান্দা, এসো কাছে এসো পিয়ারি, ধরো দাও অমন করছে।
না, না, আমার কাছে আসবেন না।
खूबसूरत औरत का बुलबुल, তোমার দেহে ফুটে আছে দুটি ফুটন্ত যৌবনা কলি। আজ ওই ফুটন্ত যৌবনা কলি দুটোকে আমি লেড়ে চেড়ে লেড়ে চেড়ে দেখতে চাই। ওখানে কতগুলো মধু জমে আছে। এসো কাছে এসো, নাচো, গাও।
আমি ফুলের তুষার হয়ে ফুটে আছি, আমি ফুলের তুষার হয়ে ফুটে আছি।
আচ্ছা
আমার মনে ফাগুনের ধুলা, আমার মনে ফাগুনের ধুলা, সেই প্রেমে আর
আচ্ছা,
আমি ফুলের দিশার হয়ে ফুটে আছি। রঙের জল সাথে আমি ভর পিয়ারা, সুরভি করিয়া পান হবে যে উতালা। জল সাথে আমি ভর পিয়ালা, সুরভি করিয়া পান হবে যে মাতালা। সহিতে আমি পারি না ফুলের দিশার, আমি ফুলের দিশার আছি।
বহুত আচ্ছা, আচ্ছা
রঙের জল সাথে আমি ভর পিয়ালা, সুরভি করিলে পান হবে যে মাতোয়ারা।
আচ্ছা, তারপর
রঙের জল সাথে আমি ভর পিয়ালা, সুরভি করিলে পান হবে যে মাতোয়ারা।
আচ্ছা, মারহাবা।
ফুলের দিশার আমি ফুলের দিশার আমার মনে ফাগুনের ধুলা, আমার ফাগুনের ধুলা সহিতে যে আর আমি পারি না, আমি ফুলের দিশার, আমি ফুলের দিশার, আমি ফুলের দিশার, আমি ফুলের দিশার।
এ বান্দা, এই মুহূর্তে তুই বাইরে যে ফটকের দরজাটা বন্ধ করে দে, আর ওখানে পাথর মাফিক দাঁড়িয়ে থাকবে।
বলুন বড় হুজুর।
যদি বহিরাগত কোন শত্রু প্রবেশ করে তাকে তুই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিবি।
ঠিক আছে বড় হুজুর,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অগ্রে ওকে আমি ভোগ করে নেই। আরে বান্দা, আমি একা ভোগ করবো না রে, আমি একা নয়, একা নয়, তোকেও দেবো।
ঠিক আছে বড়।
এবার আমাকে যেতে দিন।
দাঁড়াও দাঁড়াও বিবি, তাকিয়ে দেখো, দেখতে দেখতে এই মহলের ফটকের দরজা বন্ধ হয়ে গেছে। তুমি হাজার চেষ্টা করলেও বাইরে যেতে পারবে না, পিছনে তোমার ইটের দেওয়াল। কোথায় যাবে পিয়ারি? তাই তো আজ এই মহলের মধ্যে তোমাকে ঝাপটে ধরে তোমার লোল চামড়ার দেহের মধ্যে আমি গদ গদ ভাবে ঢেলে দেব কলঙ্কের পশুর রস। এসো,
না,
অমন করছো কেন পিয়ারি? এখানে আর কেউ নেই, শুধু তুমি আর আমি।
আমাকে যেতে দিন, আমার ইজ্জত নষ্ট করবেন না।
আমি দেব, তুমি নেবে, তুমি দেবে, আমি নেব।
না, আপনার দোহাই লাগে।
এসো এসো পিয়ারি, কাছে এসো, অমন করো না।
না না, আপনার দোহাই লাগে। না, আপনার দুটি পায়ে ধরছি, আমার ইজ্জত নষ্ট করবেন না।
আচ্ছা,
নারীর হাতে অস্ত্র, তাতে কিসের আর ভয়?
এ আল্লাহ,
নারীরা জান দিতে জানে, তবু নারীদের মান কখনো দিতে জানে না।
না না, আমি তোমাকে ভালোবাসি।
আহ আহ ভাইজান, আহ ভাইজান।
হে বান্দা, তাকে দেখ, এই রমণী ইজ্জতের ভয়ে জান দিয়েছে।
এ বড় হুজুর, হ্যাঁ
তাই তোর বান্দা, আমার প্রথম জীবন আমি যাকে ভালোবাসলাম সে ধামে নেই।
বলেন কি বড় হুজুর?
তাই তো এখানে থাকলে তুই আর আমি ওই রমণীর জন্য বাঁচতে পারবো না, তোর হবে মৃত্যু, ওর সঙ্গে আমি মরে যাব। চলো আমার সঙ্গে।
তাই চলুন বড় হুজুর।
যা। হে বান্দা, যদি কেউ জিজ্ঞাসা করে এই রমণী কার জন্য মারা গেছে, কি বলবি তুই?
হ্যাঁ বলেন বড় হুজুর। কেন?
চুপ কর, বেয়াদব। যদি ওই কথা কখনো মুখে বলিস তাহলে এই নারী যে পথে গেছে আমি তোকে সেই পথে পাঠিয়ে দিতে দ্বিধা করব না।
না না, বলবো না, বলবো না, বলবো না।
তাহলে চল চল আমার সঙ্গে।
তাই চলুন বড় হুজুর, তাই চলুন।
হে মেহেরবান খোদা, আমি পাপী বান্দা তোমার কাছে দুহাত তুলে প্রার্থনা করছি, মেহেরবান খোদা, যদি পারো এই পৃথিবীতে বাংলার প্রত্যেকটি ঘরে এই নারীর মতো একটা একটা করে মেয়ে জন্ম দিও খোদা। আমি পাপী বান্দা, যদি পারো ওকে তুমি বেহেশতে নসিব করো। আজ থেকে আমার দৃঢ় প্রতিজ্ঞা, যতদিন এই পৃথিবীতে থাকবো ততদিন এই পৃথিবীতে যত মেয়ে জাত আছে সবাইকে আমি মা বলে সেলাম জানাবো। আসি আসি তাহলে আম্মা জান, আসি আম্মা জান, আসি। আমার মনে হয় হবে তুমি ওই ব্যস্ত নাছি।
সোনালি।